আপনাদের কি কোম্পানি কি বেতন ঠিক মতন দেয় কি দেয় না?
আমাকে ঠিক মতো বেতন টেতন দেয়।
আমাদের মনে করছেন আসার পরে এরকম বেতন নিয়ে ঘোরাচ্ছে কয় মাস, প্রথম 3 মাস বেতন দেয় না, পরে কমপ্লেন দেওয়ার পরে একবার বেতন দিয়েছে, মানে 3 মাস পরে এক মাস বেতন দিয়েছে কমপ্লেন দেওয়ার পরে লেবার কোর্টে।
জোরে জোরে।
তারপরে যাই হোক এক মাস দেওয়ার পরে আবার এক মাস আটকাইছে, আটকানোর পরে এখন আবার দেন, আবার 3 মাস বাঁধাইছে, বাঁধানোর পরে আবার কমপ্লেন একটা দেওয়া হয়েছে।
যে কন্ট্রাক্ট পেপার লেখা 1500 টাকা, আমাদের দেয় 1300 টাকা, এলো 200 টাকা কম। এই মাসকে মাস বেতন দেয় না, 10 মাস ধরে আইসি ভাই, 4 মাস ধরে বেতন দেয় না। ভাইতে ভাই 35,000 টাকা কিস্তি, বাড়ি ঘর বেঁচে থুই আইসি, বুঝছেন? ফ্যামিলি আছে ভাই আমার, ভাই খুব সমস্যা। 4 মাস ধরে বেতন দিচ্ছে না, খাইতে পারতাছি না। কালকে অফিসে ডাক দিয়ে নিয়ে একজনে মারছে ভাই, কালকে আমার মারবো না, গ্যারান্টি কি ভাই?
আমরা 10 মাস মালয়েশিয়া আইসি আমাদের প্রথমটি একবার বেতন খালি একবারে আমাকে ঠিক দিছে বেতন, যে আমরা হচ্ছে 7 তারিখে না 8 তারিখে বেতন পাইছি। তারপরে থেকে 9 মাস পরে থেকে বেতন পাইনি। আজ 4 মাস রানিং, 4 মাস কোনো বেতন দেয় না। এবং বেতন চাতে গেলে মারধর করে এবং হুমকি দেখায় যে আমি হচ্ছে মালাই ওরাং, তুই আমার কি করবি, এবং হচ্ছে আমাকে হচ্ছে ঠেট দেয়, বলে আমি এখানকার হচ্ছে গ্যাংস্টার, তুই তো বাংলাদেশি, তুই আমার কি করবি, আমি বেতন দেবো না। আর বলে যে তুই কমপ্লেন করগা। এবং আমরা লেবার কোর্টে কমপ্লেন করেছি, আমাদের এটা কোনো কাজ হয়নি। আমরা চাচ্ছি যে এই কোম্পানিতে আমরা থাকবো, কিন্তু হচ্ছে ভালোভাবে যেন আমাদের হচ্ছে ই করে, যে বেতনটা আমাকে ঠিক ঠিক রকম দেয়, যে
বেশি।
মাসের 5 তারিখে কিংবা 10 তারিখে একটা নির্ধারিত একটা হচ্ছে টাইম দিতে হবে, এর ভিতরে আমরা হচ্ছে বেতন দেবো এবং 1500 টাকা বেসিক দেবো।
ঠিক আছে, মাসের শেষে বেতন চাইতে গেলে কয় বেতন নাই, কাজ করলে কর, না করলে না কর, তোর জায়গা এমনি কয়। বেতন তো দিব না, কাজ করলে করবি, না করলে না করবি, তো কমপ্লেন দিলে জায়গা, তো আমার কিছু করতে পারবি না, তো যা পারলে তোরা তাই কর।
আরেকজন।